আজ আমি বানাবো চায়ের সাথে মানে পেঁয়াজ পকোড়া। এই পকোড়ার মধ্যে এমন একটা জিনিস দেব তাতে পকোড়ার টেস্টটা দারুণ হয়। এটা চায়ের সাথে কিংবা ডাল ভাতের সঙ্গেও দারুণ জমে যাবে। তাহলে দেখুন কি করে বানাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নেব। যে কোনো পকোড়াই চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে, সেটা শীতকাল বা গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল না বর্ষাকালে। আর সেটা যদি খুব কম সময়ের মধ্যে হয়ে যায় তাহলে তো কথাই নেই। এইভাবে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কাটা তো আমার হয়ে গেছে। এবার আমি লঙ্কা কেটে নেব। এখানে আমি 4টে লঙ্কা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন, ঝালটা যে যার আন্দাজ মতো দেবেন। তারপরে আমি দুটো পেঁয়াজ কলি নিয়েছি, এইটা দিলে কিন্তু পকোড়ার স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। এইভাবে করে দেখবেন। সমস্ত কাটাকুটির পালা সারা। এইবার আমি মেখে নেব। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম একটা বাটির মধ্যে। এবার পেঁয়াজ করে দিয়ে দিচ্ছি, তারপর লঙ্কা কুচি। এবার আমি বেসন দিচ্ছি, 4 টেবিল চামচ বেসন এর মধ্যে দিয়ে দিলাম, আর 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য নুন, আন্দাজ মতো নুন দেবেন, আর অল্প একটু জল দিয়ে দিয়ে খুব এটা কিন্তু একটা টাইট একটা মাখাটা তৈরি হবে। সমস্ত উপকরণ একসঙ্গে নিয়ে আমি এটা মেখে নিচ্ছি। মাখাটা দেখলেই বুঝতে পারবেন এইরকম একটা টাইট মাখা হবে, খুব একটা নরম হবে না কিন্তু। এইভাবে মাখতে হবে এটাকে। মাখাটা আমার হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পকোড়ার সাইজে এইভাবে একটা একটা করে এটাকে ভেজে নেব। এই ভাজাটা কিন্তু হবে লো টু মিডিয়াম আছে, একটু ধৈর্য ধরে এটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। একটু ধৈর্য ধরে এটাকে ভাজবেন, দেখবেন মুচমুচে হবে। খুব কম সময়ের মধ্যে এত সুন্দর টেস্টি একটা পকোড়া তৈরি হয়ে যায়, চায়ের সাথে একদম জমে যায়। এটা ভাতের সঙ্গেও কিন্তু, ডাল ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। আমার তৈরি হয়ে গেছে আজকের পকোড়া। এবার আমি এটাকে চায়ের সাথে পরিবেশন করব। চায়ের সাথে আমি এটাকে পরিবেশন করে দিলাম। আপনারাও এইভাবে পকোড়া বানিয়ে ফ্যামিলির সঙ্গে এনজয় করুন। আজকের মতো টাটা। আবার একটা ভিডিও নিয়ে আগামী পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে।